দেখেন, সাবধানে যান। এখন যারা ভিডিওটা দেখতেছেন, অনেক ভাইরা ভাববেন যে রাত অনেক হয়ে গেছে, পিয়াস ভাইকে সকালেই কল দেব না। আপনার সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত, রাত 1টা পর্যন্ত আমার সাথে কথা বলতে পারবেন। এই মালগুলো অর্ডার করে ফেলান ভাই, আমার 26,000 সাবস্ক্রাইবার ভাই। আমি ভিডিও ছাড়লে ফোনের উপরে থাকি ভাই, এজন্য কিন্তু ভিডিও ছাড়ি না। আর এই মালগুলো কিন্তু দাম বলি না, তারপর থাকবো না। কালকে যে ভিডিও বানায় ছাড়বো তারও কিন্তু গ্যারান্টি নেই, কারণ অনেক মিস্ত্রি ভাইরা আছে আমার কাছ থেকে মালগুলো কিনে নিয়ে তারা সাইরা মনে করেন দুই পয়সা কামা। আর এই মালগুলো যদি সুন্দর করতে চান তাহলে কেচিং পাল্টাবেন, কোনো স্বার্থ হইব না, নিবেন আর চালাবেন। 40 টাকা করে ট্রানজিস্টার। এই মূল ভিডিও যদি না বিক্রি করি আগামীকালকে আপনারা পাইবেন। আপনারা যারা রাত জেগে আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। কারণ আমার ভক্ত ভাইরা আমাকে মাঝে মাঝে কল দেয়, বলে পিয়াস ভাই প্রত্যেক দিন একটা দুইটা করে ভিডিও ছাড়বেন। অনেক ইউটিউবার আছে প্রতিদিন দুইটা করে ভিডিও ছাড়ে, কিন্তু আমরা সপ্তাহে একটা করে ভিডিও ছাড়েন না। তো চিন্তা করলাম যে আমি যখন দোকান কিনি অনেক মনে করেন ভাঙ্গারির মতো মাল পরে, অনেক ভালো খারাপ সব কিছুই মাল আমাদের কিনতে হয়, কারণ আমাদের বাচ্চা কিনলে তারা কিন্তু সেই মালগুলো আমাদের কাছে বিক্রি করবো না। এই যে এমপ্লিফায়ারগুলো দেখতেছেন, নিচের এমপ্লিফায়ারটা হলো 40 ট্রানজিস্টার, আর উপরেরটা 40 ট্রানজিস্টার, আর মাঝখানে 3 নাম্বারটা হলো 24 ট্রানজিস্টার। এই আপনার CS 400 model, এটাও আপনার মনে করেন 36 ট্রানজিস্টার। এরকম অসংখ্য মনে করেন শুধু একটা খালি যে কোম্পানির সেট আছে CS 400 model, আর সব হলো আমাদের বাংলাদেশি প্রোডাক্ট। কারণ বাংলাদেশি প্রোডাক্ট দিয়ে আমার জীবনও পথ চলা শুরু হয়েছে, আপনাদের জীবনও পথ চলা শুরু হয়েছে। এখন অনেক মানুষে বলে যে ভাই মাল কি বাংলা, কিন্তু মাল বাংলাদেশে কিছু মাল বাজে কিনা চল কিনা সেটা দেখবেন। এই বানানো মাল এখনও সারা বাংলাদেশে চলতেছে, এত এত মার্কেটে এত এত পাড়া মহল্লায় বানানো মালগুলো কারা কিনতেছে ভাই? আপনাদের মতো আমাদের মতো মানুষই কিনতেছে। এগুলো খারাপ না, খুব ভালো বাজে, কিন্তু একটা হেড বানাতে গেলে যা টাকা খরচা পড়ে এগুলির ভিতরে তাই কমপ্লিট পড়ে। আপনারা যদি এটার ভিডিও কালকে আগামীকাল দেখতে চান, আগামীকালকে একটা ভিডিও বানাবো। এই যে দেখেন আপনার 16 ট্রানজিস্টারের মনে 16 চ্যানেলের যে আপনার MG 166 মডেলের মনে করেন মিক্সচার আছে, তারপরে যে 12 চ্যানেল আছে, এই যে 16 চ্যানেল আছে, আবার 8 চ্যানেলের মিক্সচার আছে, আরও মিক্সচার আছে। কালকে পাড়ে পাড়ে ভিডিও আপনাকে বলে দিব বা দেখামো, এগুলি আপনি বিক্রি হয়ে গেলে আমি ভিডিও থেকে কাইটা পারলাম, কারণ আমি বানানো মাল কয় বিক্রি করি না সহজে। যাদের লাগবে, যারা গ্রাম দেশের মিস্ত্রি ভাইরা আছে, নিয়ে এগুলো কেচিং ফেলায়া প্রত্যেকটা মাল আমার দোকানে আইসা চেক করে বাজায় তারপর নিয়ে যাবেন। 40 ট্রানজিস্টার করে দুইটা, 24 ট্রানজিস্টার আছে, তারপর 36 ট্রানজিস্টার আছে। আপনার আইসা এই মালগুলা, কারণ একটা 40 ট্রানজিস্টার এমপ্লিফায়ার বানাতে গেলে 17-18 হাজার টাকা খরচ পড়ে সর্বনিম্ন। আর এই মালগুলা একেবারে মাটি কাটা দামে দিয়ে দিব। আপনাকে ইনসাফ করে একটা দাম কইবেন, আমি একটা ইনসাফ করে দাম কমু, আমি দুইটা কথা কমু, আপনারা তিনটা কথা কইবেন। এই তিনটা কথার ভিতরে মাল লয়ে যাবেন গা। বেশি জ্ঞানা জ্ঞানের পেঁচা বছর আমার ভালো লাগে না। যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই সাবস্ক্রাইব করার জন্য কিন্তু আমি ভিডিও বানাই না, আর এই ইউটিউব চ্যানেল থেকে দুইটা কামানোর উদ্দেশ্যে কিন্তু আমি ইউটিউবে ভিডিও বানাই না। আমার লক্ষ্য আমি ভিডিও ছাড়মু, আপনারা আমার কল দিবেন আর আমি আপনার কাছে মাল বিক্রি করে ফেলামু, এটাই আমার আশা। ইউটিউব থেকে লাখ লাখ টাকা কামামু, এটা কিন্তু হালাল না। যাক, বেশি কথা বাড়াইলাম না। যার যেরকম মাল লাগে, আল্লাহর মধ্যে পাঁচটা হিট আছে, আরও তিনটা আমার অফিস রুমে সেট আছে, আরও মিক্সচার আছে, এগুলি কালকে ভিডিও দিমু ভাই। যারা নিয়া কেচিংগুলো পাল্টা, যদি না কেচিং পাল্টামু না, নিমু আর বাজামু, চালামু ভাই, একটা মনে করেন এক পেয়ার মালের সাথে এরকম একটা হিট দিয়ে দিবেন, তোলার কোনো ই নাই। অনেক মানুষ 600 টাকা দিয়ে একটা অপারেটর ভাড়া নিব, অপারেটর ভাড়া দরকার নাই তো ভাই। এগুলির ভিতরে সব কিছু সিস্টেম আছে ভাই। যে মিক্সচারগুলো আপনারা দেখেন, এই যে হিটগুলো দেখেন, আল্লাহর রহমতে এগুলি দুলবাল উপরে রয়েছে, কথা বুঝতে পারছেন? আপনারা আইসা দেখে চেক করে তারপরে নিয়ে যাবেন। একেবারে সীমিত রেটে মিক্সচারগুলো একবার বিক্রি করে ফেলামু।